আমরা উদ্ধার করতে পেরেছি। লাস্ট গত তিন দিন আগে আমাদের কাছে এরকম একটা ইনফরমেশন এসছে যে এরকম কাজ, কৈলাসহরের একটা ছেলে নাকি কাঞ্চনপুরের একটা মেয়েকে নিয়ে এখানে চলে এসছে। ইন the mean time তারপরে আমরা আমাদের এখান থেকে ডিসিপিউ এলসিপিও কে পাঠালাম, সিএইচএল এর কিছু স্টাফ পাঠালাম, ওরা গেল বাড়িতে। যাওয়ার পরে ওরা জানতে বাড়িতে গিয়ে দেখলো ছেলে বাড়িতে নেই। তো তারপর গার্জেনকে ওরা জিজ্ঞেস করলো, গার্জেন জিজ্ঞেস করার পর ওরা বললো ওরা ছেলের বাড়ির ব্যাপারে কিছু বলতে পারে না, ওরা জানে না, ওরা নিজেরা বিয়ে করেছে। তো আমার স্টাফরা তখন বলে এসব আমরা জানি না, আপনারা এনি how ওদেরকে এনে সিডাব্লিউসির কাছে মঙ্গলবার যেহেতু খুলবে অফিস, আপনারা এনে প্রডিউস করেন, এই ব্যাপারে আমরা কিছু জানি না, নাহলে আমরা ফার্দার আপনাদের এগেনস্টে অ্যাকশন নিব। আমাদের কাছে ইনফরমেশন আছে যে বিয়েটা নাকি জোর করেই দেওয়ানো হয়েছে মেয়েটাকে, হ্যাঁ পরিবারের পক্ষ থেকে, এটা একটা ইনফরমেশন আমরা পেয়েছি।
পরিবারের পক্ষ থেকে।
তারপরে বলার পরে তো ইন the mean আজকে ওরা এখানে নিয়ে আসলো ওদেরকে, আমরা মেয়েটাকেও দেখলাম, ছেলে ছেলে তো আসেনি, মেয়েটার সাথে কথা বললাম, জানতে পারলাম মেয়েটা তো পড়াশোনা খুব ভালো, ফার্স্ট ডিভিশনে এবার মেট্রিক পাস করেছে, ও ফার্স্ট ডিভিশনে মেট্রিক পাস করছে। ওর সাথে কথা বললাম, বলে ও ঠিক আছে, ও যেতে চায় না, ওদের অনেক কাউন্সিল, আমাদের কাউন্সিলর ডিসিপিউর কাউন্সিলিং করে ওকে রাজি করালো, ও মা বাবার কাছে যেতে চায় না, ও পড়াশোনা কন্টিনিউ করতে চায়। এই জন্য আমরা নর্থ সিডাব্লিউসি, যেহেতু এটা নর্থের কেস, আমরা নর্থ সিডাব্লিউসি কে ইনফর্ম করেছি, করে বলেছি যে আপনারা কি আমরা প্লেসমেন্ট অর্ডার দেবো না আপনারা দিয়ে দেবেন। তোরা বললো না, আপনারা আমাদের এখানে পাঠিয়ে দেন, আমরা প্লেসমেন্ট অর্ডার ম্যাটার দিয়ে দেবো, যে কোনো একটা হোমে পাঠিয়ে দেবো। তো এখন আমরা আমাদের এখানে ডিসিপিউ সিএইচএল স্টাফরা মেয়েটাকে নিয়ে নর্থ সিডাব্লিউসিতে প্রডিউস করবে। এখন দেখা যায় নর্থ সিডাব্লিউসি কি করে। আমরা ইন the in the mean আমরা আমাদের পক্ষে যা করণীয় ছিল আমরা করেছি। আমার যদিও এখানে কেস আমরা আমাদের কোনো জুরিসডিকশন নাই কেস রেজিস্টার করার, তারপরেও আমরা একটা কমপ্লেন পিটিশন লিখে আমাদের স্টাফকে পাঠিয়ে কৈলাসহর থানায় একটা কেস রেজিস্টার করাবো, আমরা করাচ্ছি এখন।
এটা কতদিন ধরে দেখছি যে সামাজিক মাধ্যমে আপনাদের সম্বন্ধে বলছে,
হ্যাঁ হ্যাঁ এটা খুব ভাইরাল হয়েছে, এটা না আমাদের স্টাফরা নাকি কাজ করে না কেউ। আমরা তো ইনফরমেশন পেলে না কাজ করবো, আমরা তো ইনফরমেশন পাওয়ার সাথে সাথে আমরা স্টাফরা গেছে, গিয়ে নর্থ ত্রিপুরা যেটা করার ছিল এটা তো আমরাই করলাম। আমরা এখন দেখি নর্থ ত্রিপুরা বাকি কি করে।
ওর সাথে যে ছিল যুবকটা, ওর কি নাবালক নাকি?
না না, ও তো থার্টি থ্রি ইয়ার্স ওর, যদিও আমরা কোনো ডকুমেন্টস পাইনি, ওর বাবাকে বলেছি ডকুমেন্টস আনতে, তো উনি তো নিয়ে আসেননি, বলেছি নিয়ে আয়, এসে আমাদেরকে জমা দেবে।
ঠিক আছে।